আমি অবিবাহিত মেয়ে হয়ে ডিভোর্সি এক সন্তানের বাবাকে বিয়ে করি। আমরা গরিব, তারা বড়লোক। শ্বশুর শাশুড়ি ননদরা আমাকে মূল্যায়ন করে না, সারাদিন কাজ করতে বলে এবং কাজের লোকের মতো আচরণ করে। স্বামীও সেম আচরণ করে। ননদরা ঝগড়া করতে আসলে স্বামী তাদের অন্যায়ের কোনো প্রতিবাদ করে না, তাদের হয়ে মারে এবং গরিব বলে অপমান করে। স্বামী তার আগের ঘরের সন্তানকে দেখতে চায় তার মায়ের কাছে। তার সঙ্গে প্রাক্তন বউয়ের কল লিস্টে রিসিভ ডায়াল কল দেখেছি এবং মেসেজও দেখেছি, কিন্তু স্বামী কোনোভাবেই তা স্বীকার করে না। আজকে দুই বছর হয়েছে, একটা সন্তানও আছে আমার। সব কিছুর জন্য বারবার মাপ চায়, আবারও সেম আচরণ করে। ও আমার কোনো ভরপোষণ দিতে চায়ও না এবং দেওয়ার কথা বললে ঝগড়া করে। আমার সাথে খুব খারাপ আচরণ করে, কিন্তু বাইরের মেয়েদের সাথে ভালো আচরণ করে, বলে ওরা বড়লোক। আমি যদি সারাদিন কাজ করতে পারি তাহলে ভালো, আর যদি কাজ করতে না পারি তাহলে খারাপ। সব কিছু বলতে গেলে শেষ হবে না, খুবই সংক্ষিপ্ত আকারে বললাম। আমি আর নিতে পারছি না, কি করব বলুন? ইনবক্সে প্রাপ্ত কোনো এক বোনের জীবনকাহিনী কাহিনী থেকে নেওয়া এই ঘটনাটি। আসলে উনি একা না, আমাদের দেশের অধিকাংশ মেয়েরই জীবন কাহিনী এটা।